বাংলাদেশের আঠারো কোটি মানুষ কিন্তু আজকে তাকিয়ে আছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু মানুষ উৎসাহ আনন্দ দিয়ে আজকের এই পরিবেশ এখানে বিরাজ করছে। বেগম খালেদা জিয়া তিনি শুরু করেছিলেন গণতন্ত্রের লড়াই এবং ইনশাআল্লাহ আমরা কামিয়াব হয়েছি। তার নেতৃত্বে শুরু হয়েছে এবং শেষ হয়েছে আমাদের তরুণ সমাজ, ছাত্র সমাজ এবং জনতা মিলে একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে এই স্বৈর শাসকের পতন হয়েছে, সে পালিয়ে গেছে। কিন্তু আমাদের সবার যে আকাঙ্ক্ষা, একটা নির্বাচন, একটা নির্বাচনের মধ্যে দিয়ে একটা সরকার গঠন হবে, সে যেই হোক আমরা সেটা মাথা পেতে নেব। তো সেই নির্বাচনের জন্য আমরা মনে করি যে বেগম খালেদা জিয়া আসছেন, এটা খুব সহজ হবে গণতন্ত্র ফিরে পাওয়ার আমাদের। আর একটা চমক আমরা পাচ্ছি, এটা বোনাস একটা চমক, ডক্টর জুবাইদা রহমান আসছেন, তিনি হয়তো একটা চমক সৃষ্টি করবেন। কারণ আমি জানি তার সম্পর্কে, আমার বাড়ি সিলেটে, তিনি কি একটা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে এবং তার কি যোগ্যতা, কারণ সেখানে তিনি যেখানেই গিয়েছেন সবার উপরে ছিলেন, যেখানে যত পরীক্ষা দিয়েছেন তার চেয়ে বেশি মার্ক কেউ পায়নি কখনো। এত মেধাবী একজন মানুষ, এত সহজ সরল, কম কথা বলেন, তার তিনি একটা হাল ধরবেন ইনশাআল্লাহ। বেগম খালেদা জিয়া তাকে নিয়ে আসছেন।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের সাথে আবার আসতেছেন, আমাদের মা আমাদের কাছে ফিরে আসছেন, আমরা খুবই আনন্দিত। জোবাইদা রহমানের কাছে আমাদের অবশ্যই প্রত্যাশা থাকবে ভালো দেশ গড়বে, আমাদেরকে ভালো দিক নির্দেশনা দেবেন এবং আমাদের সাথে সে একাত্রিত হয়ে আমাদের ভালো মন্দ সব দেখভাল করবেন। দেশের গণতন্ত্রকে জোবাইদা রহমান এগিয়ে নিয়ে যাবেন, আমরা তার সাথে আছি, থাকবো ইনশাল্লাহ।
পনেরো বছর স্বৈরাচারী খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার এই বাংলাদেশকে যে দুঃশাসনের অবস্থা করেছিল এবং একটা নরকে পরিণত করেছিল, তার উল্টা দিকে যদি এখন তাকায় একটা ঈদের উৎসব মনে হচ্ছে। আমাদের গণতন্ত্রের আপসীর নেত্রী, উনি জেল খেটেছে কিন্তু বাংলাদেশ ছাড়ে নাই। সেই আপসীর নেত্রী আজকে বাংলাদেশে আসছে। আমাদের বাংলাদেশ সহ সারা বিশ্বের গর্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এটার এই এই আনন্দ ভাষায় প্রকাশ করার মতো নাই। আল্লাহ ওনাকে দীর্ঘজীবী করুক এবং এই দেশের নেতৃত্বে আবার দেবার তৌফিক দান করুক। এবং স্বৈরাচারের যে দাফন হয়েছে আজকে তার প্রমাণই সারা বাংলাদেশ হাসছে এবং তারেক রহমান খুব দ্রুত ফিরে আসবেন। আমাদের নেত্রী আরেক নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আসছেন ডাক্তার জোবাইদা রহমান এবং উনার আরেক পুত্রবধূ, দুজনকে আমরা অভিনন্দন জানাই এবং বাংলাদেশ উনাদের দিকে তাকিয়ে আছে।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।